আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং ডিএক্সএন। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের সময় আপনাদের মাঝে আমি চলে আসি ডিএক্সএনের বেশি কিছু খুঁটিনাটি কথা বলার জন্য। আমরা এখনও যারা DXN business করি নাই, অবশ্যই আমরা ডিএক্সএন পদতলে চলে আসি। দেখেন আসরের সময় নামাজ টামাজ পড়ে হাঁটতেছি, আমার বিজনেস কিন্তু চলতেছে। আর আজকে যদি আমার একটা দোকান থাকতো তাহলে কিন্তু বিজনেসটা চলতো না, কারণ আমার সেখানে তালা লাগিয়ে, এই যে ছাপি দিয়ে তালা লাগিয়ে আমার বাইরে চলে আসতে হতো, অথবা আমার কর্মচারীর ভয়ে হয়তো আমার দোকানে বসে থাকতে হতো। আলহামদুলিল্লাহ এরকম কিছুই ভয় লাগে না, শুধুমাত্র নিজের মোবাইলটা ইউজ করতেছে, আর কিচ্ছু না এই জায়গার মধ্যে। অন্য জায়গার ভিডিও দেখি না, শুধু নিজে ভিডিও করি, ফেসবুকে পোস্ট করি, মানুষদেরকে ইনভাইট করি, নিজে প্রোডাক্টটা ইউজ করি, অন্যজনের সাথে বেনিফিটটা শেয়ার করি, এভাবে আমার বিজনেসটা হয়ে যাচ্ছে। তা আমি সবাইকে অনুরোধ করে বলবো ভাই, ডিএক্সএন সম্পর্কে আগে জ্ঞান লাভ করুন। এটা ডাইরেক্ট সেলিং বিজনেস, আপনি হয়তো কোনো চিন্তামুক্তভাবে বিজনেসটা করতে পারবেন। আপনি বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে, আজকে আপনি ধরুন বেড়াতে গিয়েছেন, আপনি অবশ্যই আপনার মোবাইলটা নিয়ে গিয়েছেন, ওই জায়গার মধ্যে আপনি ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন। আর আপনি যদি একটা দোকান দেন, তাহলে ওই দোকানটার আপনার কত রকমের প্রাণিত হয়, আরে কোনো শত্রু এসে আমার দোকানের মধ্যে আগুন লাগিয়ে দেয় কিনা, আরে আমার কোনো শত্রু এসে আমার লুট করে নিয়ে যায় কিনা, আমার কর্মচারী টাকাগুলো উধাও করে নিয়ে যাচ্ছে কিনা, এরকম চিন্তা থাকে। আর এই মোবাইলের মধ্যে অথবা ডাইরেক্ট সেলিং বিজনেসের মধ্যে এরকম কোনো চিন্তা থাকে না। শুধুমাত্র সিস্টেমটা ফলো করে আপনি তিন থেকে চার বছর পরিশ্রম করবেন, আপনার ভালো একটা ইনভেস্ট চলে আসবে ইনশাল্লাহ ডিএক্সএন প্ল্যাটফর্ম থেকে। তা আসুন আমরা DXN business করি। অনেক প্রবাসী ভাই আছেন যারা ডিএক্সএনের কথা শুনলে মোটামুটি চুলকানি ব্যায়াম চলে আসে। আমি অনুরোধ করবো ভাই, আপনাকে আমি আপনাকে খারাপ বলতেছি না, আগে বুঝেন ভাই। আপনার ফ্যামিলি মেম্বার প্রতি মাসে কমসে কম পাঁচ থেকে ছয় হাজার টাকার প্রোডাক্ট ইউজ করে, তো তারা প্রোডাক্টটা ইউজ করতেছে কোথায় থেকে? দোকান থেকে। আপনার ফ্যামিলি মেম্বার প্রতি মাসে কমসে কম বিশ থেকে তিরিশ হাজার টাকার ডাক্তার খরচ দিচ্ছে, কখনো কি ডাক্তার একটা টাকা দিয়েছে? কখনো দেয় না। কোম্পানি বড়লোক হচ্ছে। আপনি কিন্তু সেম ডাক্তার খরচটা এখানে পেয়ে যাচ্ছেন, সেম ফ্রেশ ওয়াশটা পেয়ে যাচ্ছেন, সেম টুথপেস্টটা পেয়ে যাচ্ছেন। জাস্ট এখান থেকে ব্যবহার করবেন, আর আপনার রুমমেট, আপনার ফ্যামিলি মেম্বার, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বারাদার যারা আছে তাদেরকে বিষয়টা নিয়ে একটু গাড়াগাড়ি করবেন, এই বিজনেসটা হয়ে যাবে। তার সঙ্গে ধারণা পাল্টায় DXN business করি, নিজের লাইফটাকে সুন্দর করার জন্য চেষ্টা করি। যারা এখনও বিজনেসটা স্টার্ট করার নাই, অবশ্যই যাকে আপনি চিনেন, যাকে আপনার পছন্দ হয়, তার সাথে যোগাযোগ করে এই বিজনেসটা করতে পারেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।